Hello guys, welcome to channel. আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন হয়ে গেল আমি ইউটিউবে ব্লগ ছাড়িনি। আমার সামনে পরীক্ষার জন্য আমি ইউটিউবে প্রতিদিন ব্লগ ছাড়তে পারিনি। আজকে তোমাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। চলো তোমাদের দেখাই আমাদের বাড়ির ড্রাগন ফ্রুটের গাছ। দেখো আমাদের বাড়িতে ড্রাগন ফ্রুট হয়েছে, চলো তোমাদের দেখাই।
লুকোনো কথা কিশোরীর মনে কিছু কথা কিছু আড়ালে, আঠারোর প্রেম অবাধ্য হয় যা থাক আছে কপালে। লুকোনো কথা কিশোরীর মনে কিছু কথা কিছু আড়ালে, আঠারোর প্রেম অবাধ্য হয় যা থাক আছে কপালে। সেই প্রথম প্রেমের ঝিরি ঝিরি হাওয়া, মন বলেছে তার নেই কিছু চাওয়া। সেই প্রথম প্রেমের ঝিরি ঝিরি হাওয়া, মন বলেছে তার নেই কিছু চাওয়া। ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে থাকবে বন্দি মায়া জালে, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে থাকবে বন্দি মায়া জালে। লুকোনো কথা কিশোরীর মনে কিছু কথা কিছু আড়ালে, আঠারোর প্রেম অবাধ্য হয় যা থাক আছে কপালে। লুকোনো কথা কিশোরীর মনে কিছু কথা কিছু আড়ালে, আঠারোর প্রেম অবাধ্য হয় যা থাক আছে কপালে। সেই প্রথম দিনে ফিরে ফিরে চাওয়া, চোখে চোখ রেখে তরিবে যাওয়া। সেই প্রথম দিনে ফিরে ফিরে চাওয়া, চোখে চোখ রেখে তরিবে যাওয়া। ভালোবাসা আছে ভালোবাসা থাকে থাকবে বন্দি মায়া জালে, ভালোবাসা আছে ভালোবাসা থাকে থাকবে বন্দি মায়া জালে। লুকোনো কথা কিশোরীর মনে কিছু কথা কিছু আড়ালে, আঠারোর প্রেম অবাধ্য হয় যা থাক আছে কপালে। লুকোনো কথা কিশোরীর মনে কিছু কথা কিছু আড়ালে, আঠারোর প্রেম অবাধ্য হয় যা থাক আছে কপালে।